আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে তাকওয়া সম্বন্ধে বক্তব্য উপস্থাপন করছিলাম। বারোতম পর্বে এসে আমরা আলোচনা করছি তাকওয়াশীলরাই সম্মানিত। দেখুন, হুজুরাত খুলে উনপঞ্চাশ নম্বর সূরার তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্য হতে আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে উত্তম ব্যক্তি সেই যে সব থেকে বেশি তাকওয়াশীল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা প্রশ্ন করা হলো, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান আকরামুন নাসি, মানুষের মধ্য হতে সবচাইতে সম্মানিত কোন মানুষটা? তিনি বললেন, আতকাহুম, মানুষের মধ্য হতে সবচেয়ে বেশি তাকওয়াশীল যে সে সব থেকে বেশি সম্মানিত। শুধু তাই নয়, তিনি বিদায় হজের ভাষণে লক্ষাধিক সাহাবীকে সামনে রেখে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন্না রাব্বাকুম ওয়াহিদ, নিশ্চয় তোমাদের প্রতিপালক একজন। আলা, তোমরা জেনে রাখো, লা ফাদলা লি আরবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরবিয়্যিন ওয়ালা লি আহমার আলা আসওয়াদা ওয়ালা লি আসওয়াদা আলা আহমারা। অনারবের উপরে আরবের, আরবের উপরে অনারবের, কালোর উপরে লালের এবং লালের উপরে কালোর কোনো মর্যাদা নেই। লা ফাদলা ইল্লা বিত্তাকওয়া, তবে তাকওয়া ছাড়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে সবথেকে বেশি তাকওয়াশীল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গায় বলেছেন যে আল হাসাবুল মালু ওয়াল কারামুত তাকওয়া, মাল ও সম্পদ এটা আভিজাত্যের প্রতীক, আর তাকওয়া সম্মান ও মর্যাদার প্রতীক। তাই আসুন না তাকওয়াশীল হই, তাকওয়ার গুণে গুণান্বিত হই। আল্লাহ তাআলা আমাদেরকে সমাজে তাকওয়াশীল, মুত্তাকি, পরহেজগার বান্দা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।